তাকাও একটু তাকাও, সবাইকে নম করে দাও, গুড মর্নিং বলে দাও। নম। বাবা বাবা, সবাই ভালো আছো তো? বলো তো, সবাই ভালো আছে তো? তাই তাই কথা, তাই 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 তাই।
শুভ সকাল বন্ধুরা, আবার হাজির হয়ে গেছি আমি একটা সুন্দরভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। জানি না কেমন লাগবে তোমাদের। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বুঝতেই পারছো যে ঘুম থেকে উঠে গেছি। উঠেই আমি আগে বাইরে বেরিয়েছি, মুখ টুক ধুয়েছি, দেখছি যে আমার শাশুড়ি ঘুমিয়ে আছে। মানে তো মানে যেহেতু বাবু আর পাপা দুজনেই কাজে বেরিয়ে গেছে, তো ওনারও হয়তো শরীরটা ঠিক লাগেনি। উনি সকালবেলায় উঠে ফার্স্ট মর্নিংয়ে উঠেই উনি রুটি টুটি করে দেয়, ওরা নিয়ে চলে যায়। তো দেন আবার শুয়ে আছে হয়তো। তো আমিও উঠেছি, উঠে আমার প্রচণ্ড পরিমাণে দেখছি গলাটা ব্যথা করছে। আর এদিকে shakya ঘুমাচ্ছে, আর আমি বাইরেও বেরোতে পারছি না, কারণ আমি বেরোলেই অসুবিধা হয়ে যায়, shakya উঠে পড়ে। তো তার মধ্যেও একবার উঠেও গেছিলো, আমি আবার ঘরে এসেছি। দেখো লাইট চালিয়ে, মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে একদম একদম লাইটলি আস্তে আস্তে কাজ করি আমি, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতেও। তো টুকটাক কিছু কাজ থাকে সেগুলো আমি করে নিই আস্তে আস্তে যতক্ষণ পারি ঘরের ভেতরেই। তারপরে আমার ততক্ষণে শাশুড়ি উঠেও গিয়েছিলো, গিয়ে উনি বাইরের কাজ করছিল, আমি ভেতরের ওর কাছাকাছি ছিলাম যাতে উঠে পড়লে আমি মানে ওকে ধরতে পারি। কেন এখন একটু একটু হাঁটতে পারে তো, ও প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করে ওঠে আর উঠে একদম মানে পড়ে যাওয়ার মতন তাল হয়। তো যাই হোক, একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নেবো, যেরকম রেগুলার কাজ করা হয় সেরকম।
তুমি উঠে পড়েছ। আরে চুলকাচ্ছিস কেন, চুলকাচ্ছিস কেন? এই ঠান্ডা ছাড়া, এটা ছাড়া, এই ঠান্ডা বাবা। হুম, কি নেকামো মারে, চুলকাচ্ছিস কেন? পোদে কি হয়েছে তোর?
চুলকাচ্ছে, ওর জন্য চুলকাচ্ছে,
তো এখানে ও উঠেই পড়েছে, তোমরা দেখছো যে ও চুপচাপ
কামড়েছে,
না না
দেখছে ওর
কুটকুট কামড়েছে,
মশা কামড়ে।
ঠাম্মিকে। ও ওরকমভাবে একটু হাঁ
এই তো কুটকুট কামড়েছে, ভালো হয়েছে,
দেখো দেখছে,
করে দেখছে অনেকক্ষণ, মানে ঘুম থেকে উঠে ভাবে যে সকাল না রাত না বিকেল,
ভালো হয়েছে,
চোখ দেখ রে।
কখন ঘুম থেকে উঠলাম, জাস্ট ইয়ার্কি মারলাম।
ভালো হয়েছে।
তো দেখো হাঁ করে আমরা কত ইয়ার্কি মারি ওর সাথে সকালবেলা ঘুম থেকে উঠলে।
কোথায় কোথায় চলে গেলি রে? কেউ আসেনি বাবা।
ও না মানে যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু কাজ করি, তো উঠলে আমাদের যেন মনে হয়
ওটো
ওঠেন
ঘরে একটা জীবন চলে এসেছে,
ওঠেন, এবারে ওঠেন।
ওঠেন,
মানে জান।
বাবা আলিশি নিচ্ছে দেখো, হেগে ফেলবে মনে হচ্ছে।
তো ওকে ছাড়া আমাদের তো মানে সময়টা অচল হয়ে যায়।
বাবা রে,
আমরা দুজন মানুষ থাকি, ওকে নিয়ে সারাদিন এতটা পরিমাণে ব্যস্ত থাকি
জয় যিশু বলে উঠে যাও,
জয় যিশু বলে উঠে পারো, উঠে পারো।
না বন্ধুরা, তোমরা জানো না। তোমরা দেখতেই পাও এখন ওকে নিয়েই আমাদের টাইম কেটে যায়।
হ্যাঁ জয় যিশু, চলো ওঠো।
মুখে হাত দাও, মুখে হাত দাও, বলেছে না এমনি করে হাত দেবে, হাত দাও মুখে
ভালো লাগে এরকম, জানি যাদের যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই বুঝতেই পারো যে কীরকম ফিলিংস হয়, কত
হ্যাঁ
এমনি করে। এই দেখো, এই দেখো, দেখো, এমনি করে বলছে না সকালবেলা হাত এমনি করে দেখবে, এমনি করে দেখবে নিজে,
ভালো লাগে, কত আনন্দ থাকে জীবনে। তো ও দেখো ঠাম্মি ওকে
এমনি করে
তাই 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 তাই, ঠিক আছে, ঠিক আছে, উঠে পড়ো।
শেখাচ্ছে, কিন্তু উল্টোটাই শিখে গেল।
গুড মর্নিং সবাইকে। দেখো shakya আজকে উঠে বলেছে, আর উঠে এখন ওর এরকম মুখ, উঠেই মাত্র হিসু করে দিয়েছে বিছানার মধ্যে, হাগিস বাস্ট করে হিসু করে দিয়েছে, সাইড দিয়ে বেরিয়ে গেছে। তারপরে এখন ওকে চেঞ্জ করানো হয়েছে, এখন মুখ ধোয়ানো হবে। ওই যে ওর গরম জল চলে এসছে। বাবারে বাবারে, ও এখন আমার কোলে উঠে বসে থাকবে। আমি চান করতে যাবো, আমাকে করতে দেবে না চানটাও। দেখো এদিকে দেখো, তাকাও একটু তাকাও, সবাইকে নমো করে দাও, গুড মর্নিং বলে দাও। নমো বাবা বাবা, সবাই ভালো আছো তো? বলো তো, সবাই ভালো আছে তো? তাই তাই কথা, তাই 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 আমার বাড়ি যাই। দুষ্টু। সবাই দেখতে থাকো, আর আমি স্নান করে আসি, তারপরে ওর সাথে আবার বিছনা টিছনা গোছাবো, কন্টিনিউ করছি, তোমরা তখন দেখতে থাকো। টাটা। দুষ্টু দুষ্টু রাজা, দুষ্টু রাজা।
তো এরপর ওকে নিয়ে বাইরে গেল ঠাম্মি, আর আমার স্নান করতে যাওয়া হয়নি এখনও। আমি আগে এগুলো গোছাবো, তারপরেই আমার স্নান করতে যেতে হবে, কারণ যতক্ষণ shakya না মানে ওঠে ততক্ষণ আমাদের কাজ টপাটপ হয়ে যায়। পরে shakya উঠে পড়লে একটু কাজটা গন্ডগোল হয়ে যায়, কারণ আগে পরে হয়ে যায়। আমি ভাবলাম স্নান করতে যাবো, তো হলো না, তো আগে গুছিয়ে নিচ্ছি, কারণ আর এই গোছানোটা তো আমার দরকারই। ঘরে ছোটো বাচ্চা থাকলে ঘর তো পরিষ্কার রাখতেই হবে। অনেকেই বলে যে বাচ্চা কাচ্চা হলে নাকি ঘর পরিষ্কার থাকে না, তো আমি চেষ্টা করি আমার একটাই ঘর, ছোটো ঘর, ওর মধ্যেই সব কিছু চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা।
তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গোছানো টোছানো। এবারে শুধু আমি স্নান করতে যাব, দশটা বাজে। স্নান করে এসে তারপরে বেসিক্স কিছু একটু ওই যিশু বাবাকে একটু মালা ফালা দিয়ে ফুল টুল দেবো, দিয়ে টিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করবো। দেখো হাগিস এখানে রেখে দিয়েছি আমি। তো shakya এখন বাইরে আছে ঠামির সাথে, তবে যাই স্নানটা করে নিই। তোমরা তোমরা আগে দেখতে থাকো শাক্যকে যেরকমভাবে সারাদিন থাকি তোমরা কালকে দেখেইছো, এরকমভাবে প্রত্যেকদিন আমরা নতুন নতুন কীভাবে আনন্দ করি, কী কী করি, কী কী অ্যাক্টিভিটি shakya শেখে, সেগুলো সবই তোমরা দেখতে পাবে। তো এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি স্নান করে আবার চলে এসেছি। আরে বাবারে, এসে আগে মেন কাজ বসিয়ে দিয়েছি আমার shakyaর জলের মানে জল ফোটানোর। আরে আমার সরাটা কোথায় রাখলাম এখনও।
তো ওর তেল মালিশ টালিশ সবই হয়ে গেছে, যেহেতু আমি একটু ভেতরে ফুল দিচ্ছিলাম, ততক্ষণে ওর ঠাম্মি তেল মালিশ করে দিয়েছে। আর ওর খিদেও পেয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে আমি ওর সেরেলাক্সটা গুলে নিয়েছি। আর ও গেছে ওর দাদুর সাথে উপরে চলে গেছে, ঘ্যান ঘ্যান করতে করতে দাদুকে দেখে পালিয়েছে। আর ওর খাওয়ানো, আমি খাওয়াতে খাওয়াতে আমার বাবাও চলে আসে এবং খাইয়ে দাইয়ে আমার বাবার কাছে দিয়েও দিই।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো।
আমার বাবার কাছে থাক মানে চলেই যায়, আমার কাছে তো থাকেই না বাবাকে দেখলে।
বেরোকে আমাদের হাত ঢুকিয়ে দিয়েছে।
লেবু আর জল দিয়ে পাঠিয়ে দিলাম। এবার বাবা গেছে চলে কাজে, এইবার ও পালিয়ে আসবে এক্ষুনি, তুমি দেখতেই পাবে, তোমাদের আগে দেখতেই পাবে।
টাটা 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 shakya, ধরো ভালো করে।
এখন দেখো না টাটা দিচ্ছি, পাত্তাই দিচ্ছে না আমাকে,
টাটা shakya, চলে গেল সাইকেলে করে। হ্যাঁ
চলে গেল।
আস্তে। তো তোমরা দেখতেই পেলে shakya খাচ্ছে মামা বাড়িতে, ও প্রত্যেক দিনই যায় মামা বাড়িতে, এটা হ্যাবিট। আর এখন আমি খাচ্ছি চা। এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় আমি চা খাই। আমার ওই সকালে সব কাজ বাজ করার পরেই খেতে হয়, মানে shakyaকে খাওয়ানোর পরে। তখন খেয়ে দিয়ে তারপর আবার রান্না চড়াবো shakyaর জন্য। তোমরা দেখো ভিডিওটা, আমি একটু চা খাই, মিষ্টি কম।
তো চাটা খেয়ে আমি চলে এসেছি, আর চচ্চড়ি করবো আজকে শুধু। আর shakyaর জন্য করবো বিট। বিটটা ও কালকে খেয়েছে, আজকেও খাবে, কারণ বিটটাই প্রথম ওকে দেওয়া হচ্ছে দুদিন। তো আজকে দেবো মাছ দিয়ে। তো তোমরা দেখো।
চলে এসছে খেতে খেতে, এই যে তার খাবার খেতে খেতে চলে এসছে অর্ধেক খেয়ে মামা বাড়ি থেকে পালিয়ে এসছে আজকে। কোথায় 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 তোমার খেলনা কোথায়, কোথায় যাচ্ছ? রান্না হয়নি আমার, কাটাকাটি করছিলাম আমি। ওই যে তোমার খেলনা, খেলনার বাক্স টানো, খেলনার ঝুড়ি টানো, খেলনাটা ঝুড়িটা টেনে নিয়ে আসো, যাও। কাটাকুটি করছি আমি সব এখন। নাও লেবুটা দিই, কি সুন্দর আমার খাওয়াতে পারে লেবুটা, আমি পারিও না ঠিক করে লেবুটা খাওয়াতে, দানা ফানা বার করে খাওয়াতে হয় সালা। আমি shakyaকে লেবুটা খাওয়াই ততক্ষণে। কোথায় উলি বাবাজি, দাদা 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 দাদা, এই দাদা দাদা দাদা, প্লাস্টিকটা পেয়েছে এখন রে, প্লাস্টিকের মধ্যে ঢুকে বসে থাকবে ও, দেখতে পাচ্ছ? লেবু কে খাবে? লেবু এ নাও, চলে এসো। এ না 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 ধরো, এই যে shakya, shakya এই যে, খাবে না। আচ্ছা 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 আচ্ছা, এ মা ওটা ফেলে দিতে হয়, লেবুটা বার করে লেবুটা খাবে, আমি দেবো। হুম খেয়েছে। রান্না আজকে দিয়ে বিট আলু দিয়ে মাছের ঝোল হবে, বেশি দিয়ে প্রেশার কুকার, আর এটা আমাদের তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। হুম মাছের ঝোল হবে, বিট আলু দিয়ে মাছের ঝোল, আর এবং এর সাথে ভাতটা দিয়ে দেবো, কারণ আজকে আমাদের ভাত আছে অনেকগুলো। এই যে একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, কাদা চিংড়ির বড়া, একটু ঘি দিয়ে নিই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবা, আর এই যে মা পাঠিয়েছে মাছ কেটে, এগুলো জ্যান্ত মাছ, সব মা বাড়ি থেকে আনা। এবার মাছটা এই কড়াতে একটু ভেজে নিই, যেহেতু চিংড়ি মাছ ভেজেছি নুন হলুদ দিয়েই ভাজা হয়ে গেছে, এটা পুরোটা থাকবে, হাফ থাকবে। সব মশলাপাতি বেরিয়ে এসছে, ছোটো মাছটা ভেজে নিই, সবই ভেজে নিই। এটুকুনি মাছ আর কি রাখবো। তো খাবে মাছের ঝোল। আর জল ফুটে ওভার হয়ে গেছে, সরি, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, চান করবে সাক্ষ্য বিছানা ভালো নেই আর। স্নান হয়ে গেছে, সরি জল হয়ে গেছে, স্নান হয়ে গেছে, চলে আসো, দেবো জল। দাঁড়াও একটু আলুটা ছেড়ে নি, আলুটা ভাজুক, ভাজা হচ্ছে। এটা হচ্ছে কালকের ভাজি, রাত্রেবেলায় করা হয়েছে, কুমড়ো আলু ভাজা, অল্পটুকু আছে। কেন সকালবেলা বাবু আর পাপা নিয়ে চলে যায়, সকালবেলা কাজে চলে যায় ওরা, ডিউটি বেরিয়ে যায়, ওই ভাজিটা রুটি নিয়ে যায়। আর আমরা এখন এই করছি। সাক্ষ্য চলে গেছে চানে।
তো রান্না করতে করতে একটু মানে এত টাইপের কাজ থাকে না মাথার মধ্যে, এদিকে ওদিকে যেতে হয়, সেই জন্য আমি একটু পাগলামো করি রান্না করতে করতে, ভুলভাল গান করি। তোমরা দেখতেই পাবে আমার পাগলামো গান। জানি আমি ভালো গান গাইতে পারি না। তো বন্ধুরা তোমরা সবাই আমাদেরকে এইভাবে সাপোর্ট করো, যেরমভাবে আমাদের পাশে ছিলে আগে এরমভাবেই পাশে থাকো। তোমাদের সাপোর্টটা খুবই দরকার আমাদের, তাহলে আমরা আর একটা ভালো মোটিভেশান পাবো ভিডিও করার জন্য। আরও যদি কিছু তোমাদের জানার কিছু যেরকম ভিডিও দেখতে চাও সেরকম যদি বলার থাকে তোমরা অবশ্যই আমাদের বলতে পারো। চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও করার।
তুমি চান করেছো?
তাহলে
হুম, চাকপা চান হয়ে গেছে, ছাক্কো জামা পরে নিয়েছে, দিয়ে রোদ খেয়ে এসছে। আগে খুব ঠান্ডা লেগেছিলো আজকে, শীতু করছিল। বসো বসো বসো, কারণ হাম্বা ডেকেছে, এখন দৌড়াবে হাম্বার কাছে। ভাবাছে হাম্বা গরু দেখলেই ওর হয়ে যায়, ভয় পায়। ভয় পায় না, বলছে ও ভয় পায় না, আমার ছাক্কো ভয় পায় না। ক্রিম মেখে না, মুখে ক্রিম লাগে না, মুখের ক্রিম বলে এটা মা কি মুখে, তাও গাল দুটো ফেটে যাচ্ছে।
ওই দাও, লাগান দাও, ওই দাও, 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 কি বলছি কি বলছি কি বলছি, একটু বলকে হ্যাঁ হ্যালো বলে দাও, হ্যালো। দেখি দাও মাথা কোথায়, মাথা মাথা কোনটা, মাথা মাথা কোনটা দেখি দাও, একটু একটু দেখি দাও, দেখি দাও, ওদের মাথা দেখিয়ে দাও। ওদেরকে বলো, ওদেরকে বলো, কিছু বলো বলো। ওই যে শোনো না বন্ধুগণ, মাছিরা পিছিরা মামালা দাদালা যারা যারা আছো আমাদের মা বাবার ভিডিও দেখছো, সবাই মা বাবাকে লাইক করে দাও। বাবা হাই উঠে গেল। ঠাম্মি গেছে এখন স্নান করতে, কটা কাপড় আছে ওগুলো ধুয়ে দেবে, ঠাম্মি ধুয়ে দেবে। তো চলো আমি এখন একটু তাড়াহুড়ো হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। আমি যখন খাওয়াবো সাক্ষ্যকে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। তোমাদের আজকে সারাদিনের আজকেও সেই ভিডিওই দেখাচ্ছি, তোমরা আবার কেউ যেন বোর হয়ে যেও না। পাপা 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 সাক্ষ্য দুষ্টামি দেখেছো? বলে আপ করে দাও, আপ করে দাও, কালকে আমাদের আপ করে দাও, আপ করে দাও, আপ। ও বাবা বাবা একটু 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 বলে দাও, ওদেরকে বলে দাও হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে শ্যাম্পু করেছে সাক্ষ্য। তো তো তোমরা আমাদের সাথে কন্টিনিউ করো, আমরা আসছি একটু পরে খাবার নিয়ে। টাটা।
তো বন্ধুরা অনেক মানে আমার এমনি একটু কাশি হচ্ছে বলে আমার গলাটা মাঝে মাঝে ভেঙে যাচ্ছে। আমি পরে যখন ভয়েস দিচ্ছি বুঝতে পারছি যে আমার গলাটা ভারী মানে আস্তে হয়ে যাচ্ছে, কখনো কখনো জোরে হয়ে যাচ্ছে। তো তোমরা কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও আমাদের মানে ভিডিওটাতে।
হাতে দেখি। হুম,
আর কীরকম কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই জানিও, কেমন?
আসো আসো আসো। হুম, টাপা দাও, টাপা দি দাও, টাপা দি দাও। তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি টাপা দাও। সাক্ষ্য খেতে বসেছে। এই যে আছে সাক্ষ্যর খাবার, আর এই যে মাছ আলাদা আলাদা করে রাখতে হয়, ছোটো ছোটো মাছ তো। আর এই যে ওর টিভি চালু হয়ে গেছে, নাও। আও আজকে দেরি হয়ে গেছে খাওয়াতে বসতে, ঠিক আছে সকালের খাবারটা খেয়ে নিয়েছে। তো এখনও খাওয়াতে খাওয়াতে তিনটে বেজে যাবে। তো তোমরা থাকো আমাদের সাথে, আমরা খাই। না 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 আম বাবা বাবা ভালো পাত্তাই দেবে না, এখন খাওয়ার দরকার খাবে। আজকে যেহেতু ভাত আমাদের করা ছিল এই জন্য ভাতটা এর মধ্যে দিয়ে দিয়েছি তরকারিটা করে, আর মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরকমভাবে নিয়ে ও খায়। ওকে আমরা ম্যাশ করে খাওয়াই না খাবার, হাতে ম্যাশ করি, সিটি মারি, খাইয়ে দিই। না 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 আম বাবা বাবা। আর মাছটা পরে একটু পরে পরে বেছে বেছে দেবো, কারণ মাছটা খুব ছোটো ছোটো, এটা পিওর জ্যান্ত মাছ, শোল মাছ বোধহয় বলে, শোল মাছ। কেন এই মাছটা খুব প্রোটিন, এই জন্য ওকে দেওয়া হয়। তো তোমাদের বাড়িতে কার কার এরকম বেবি বাচ্চা, ছোটো বাচ্চা আছে, কিরম কিরম খাবার খাওয়াও তোমরা আমাকে একটু শেয়ার করো, যাতে আমিও খাওয়াতে পারি।
আর আমার কাছ থেকে রেসিপি জানতে চাও, আমরা কী কী খাওয়াই, সাক্ষ্যকে কীরকম কীরকমভাবে খাওয়াই, সেটাও তোমরা কমেন্টস করতে পারো, অবশ্যই জানাবো, আমি শেয়ার করবো যে কী কী খাওয়াই, কেমন কেমন করে খাওয়াই। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে আমি পরে আবার আসছি। খেয়ে দেই তো খেতে খেতেই এখন পৌনে দুটো বাজতে যায়, একটা চল্লিশ। ও খেতে খেতে বাজিয়ে দেবে আড়াইটা পৌনে তিনটে, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। তো চলো টাটা। বাবা না না বাবা না, এখন খেলা করবে, কত কী কী করবে। হাম্বা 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 হাম বলে দি বলে দি। তো সাকর খাওয়া হয়ে গেছে, দেখি মুখ দেখা। আয় মাম্মা, খাওয়া হয়ে গেছে, ও এখন রেডি হবে, দিয়ে ঘুমাবে এখন। হ্যাঁ এখন তিনটে বাজে, আমি এখনো খাইনি, দেখেছো? আপ করে দাও, বকে দাও বকে দাও, আপ করে দিয়েছে। এখন সাক্ষ্য খাবে, এই খাওয়া হয়ে গেছে, এখনো রেডি হবে। ওই যে জামা কাপড় দেখো, একটা জামা ওদিকে প্যান্ট দিকে করে রেখেছে, দিয়ে ঘুমাবে। এই দেখো রেডি হয়ে গেছে, দিয়ে দেখো দুষ্টুমি করছে। এই যে এই যে দেখো আমি চলে যাচ্ছি। এবার রিয়াকশান, এবার রিয়াকশান, এবার রিয়াকশান, এবার রিয়াকশান স্বাক্ষর। এবার ঘুমাবে ও। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়েছে স্বাক্ষর, ঘুমিয়ে পড়েছে। এই যে তাকাও, টাটা করে দাও, টাটা সে টাটা। এই যে
তো একটুখানি দুষ্টুমি করার পরেই সে পাগলা আমার ঘুমিয়ে পড়েছে। এবার আমি খেতে যাই।
তো এখন আমি খাবো, সাক্ষ্য ঘুমিয়ে পড়েছে, এখন আমি খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব। চলো তোমাদের সাথে বিকেলে আবার দেখা হচ্ছে। এখন অলরেডি সাড়ে তিনটে বাজতে যায়, তো বিকেলবেলা আবার।
তো বন্ধুরা দেখলেই আমি অনেক বেলাটাই খেলাম। তো খাওয়ার পরে আমার মাথাটা খুব মানে যন্ত্রণা শুরু হয়। তারপর আমি আমি শুয়েছি, আমি উঠতে পারছিলাম না, এত পরিমাণে মাথা ব্যথা শুরু হয়।
বিস্কুট কই বিস্কুট?
তো বললাম তখনই যে একটু শরীরটা খারাপ, কাশি হচ্ছে, কাশির জন্যই মাথাটা ব্যথা করছে।
বাবা ওই বিস্কুটটা নিয়ে আয়, ওই বিস্কুটটা নিয়ে আয়,
আর আমি সাইডে দেখতে পাচ্ছি চুপচাপ বসে চা খাচ্ছিল, বাপ আর ছেলে খেলা করছে।
যা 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 নিয়ে আয়, নিয়ে আয়, খাবো আমি, হাম খাবো, তাই নিয়ে আয়। হ্যাঁ তুই তুই খাবি না, নিয়ে আয়।
আমার ছেলের কুকীর্তিগুলো দেখো শুধু তোমরা।
কি গুণধর ছেলে আমার, সব ফেলে দিচ্ছে। এটা এটাও ফেলে দে, জানি যা ছুঁড়ে ফেলে দে। এটাকে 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 ছুঁড়ে দাও, ফেলে দাও। হলো না, আবার নিয়ে দাও, ফেলে দাও। হাততালি হাততালি।
তো তারপর আমরা যাই একটু ওই বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে যাই।
চ আইলা আর সাপসী সাক্ষ্য তো দশবার আসে এই বাড়িতে, ওর মামা বাড়িতে দেখা হয়ে গেছে বাবার সাথে।
রাস্তায় ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো গেছিলাম, যাই হোক গেছি একটু, অনেকদিন যাওয়া হয় না বলে। তো ওখানে গিয়ে তো ওরা দুরন্তি বানার শেষ থাকে না, দেখো লাফালাফি শুধু দেখতে পারে।
হে দাদু ওই বাড়িতে, ওই বাড়িতে।
ভালো ভালো। দাদু কই? দাদু দাদু কই?
ও এই বাড়িটা মনে হয় আমার এই বাড়ির থেকেও আমার ওই আমার মা বাবার বাড়ি বেশি পছন্দ করে, অনেক লাফালাফি করে ওখানে গিয়ে,
দাদু কোথায়? মামা কই? মামা মামা কই? মামা কই? মামা কোন গাড়ি? মামা কোন গাড়ি? মামা কোন গাড়ি?
আনন্দে আত্মহারা একদম আমার কাছে যাচ্ছে।
মামা কোন দিকে থাকে? মামা মামা খুঁজে যাচ্ছে। সাইড দাও। মামা কই? মামা টাটা
তারপরে বাড়ি আসি, চলে আসি অনেকক্ষণ পরে চাটা খেয়ে রাতে ওকে খাইয়ে দিই।
টাটা টাটা। তো গাইস স্বাক্ষর খাওয়া হয়ে গেছে, রাতের খাবার দুধ রুটি খেয়ে নিয়েছে ও, এখনই খাওয়ালাম। এখন ওই সাড়ে দশটা বাজে। আর এখন ও একটু খেলা করবে, কেন এখন ওকে গান শোনাতে হবে, এখন রাগ করছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো, এগারোটার মধ্যে শুয়ে পড়ি, কারণ সকালবেলা বাবুর ডিউটি থাকে। তো ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করলাম। আর দেখা হচ্ছে কালকে আবার নেক্সট ভিডিওতে। <clears throat> তোমরা সবাই ভিডিওটা দেখো আর আমাদের সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। বাবা তাকাও একটু, তাকাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, ওই যে ওদেরকে টাটা করে দাও, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, have a nice day, good night. মারলো গুড নাইটে। টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করে দাও, টাটা, বাই বাই, বাবা বাবা। তো সবাইকে গুড নাইট, টাটা।